আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী হিসেবে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, বিবাহ রেজিস্ট্রেশন না করে শুধু কোর্টের হলফনামা বা কোর্ট ম্যারেজ করবেন না। অনেকে কি করেন, লয়ারের মাধ্যমে অথবা কোর্টে গিয়ে অথবা কারো মাধ্যমে আপনি শুধু হলফনামার কাজটি করে থাকে, পরবর্তীতে বিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করেন না অথবা হলফনামার পাশাপাশি বিয়ে রেজিস্ট্রেশন করেন না। এখন আপনি বিবাহ রেজিস্ট্রেশন ঘোষণাপত্র বা হলফনামা যেটাই করেন, যদি লয়ারের মাধ্যমে করে থাকেন অবশ্যই কাজে বিষয়ে গিয়ে সাথে সাথে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। শুধুমাত্র হলফনামার উপর নির্ভর করে আপনি জীবন পার করবেন না, কারণ পরবর্তীতে এই হলফনামা দ্বারা আপনি কাবিননামার কাগজ ছাড়া আপনি সকল ধরনের আইনি অধিকার থেকে বঞ্চিত হবেন। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো, বিবাহ হলফনামা যদি আপনি করার ইচ্ছা থাকে লয়ারের মাধ্যমে করে থাকেন অথবা করবেন, পাশাপাশি কাজের বিষয়ে অবশ্যই বিবাহ রেজিস্ট্রেশন করে নেবেন। কারণ বিবাহ রেজিস্ট্রেশন ছাড়া আপনার আইন বিবাহ কার্যক্রম আইনসম্মত হয় না, অথবা আপনি বিবাহ কাবিন নামা ছাড়া দেশ বিদেশে সিটিজেন ভ্রমণের জন্য কোনো কাজে কাজটি সম্পূর্ণ করতে পারবেন না। সব ক্ষেত্রে সব জায়গায় আপনার বিবাহ কাবিন নামা অবশ্যই আপনার প্রয়োজন হবে। আপনার দেনমোহর দাবি করতে, স্বামী স্ত্রীর অধিকার দাবি করতে, যেই কোনো কাজের জন্য আপনার বিবাহ কাবিন নামা প্রয়োজন হবে। শুধু হলফনামা করবেন না, যদি হলফনামা করেন পাশাপাশি অবশ্যই বিবাহ রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করবেন কাজের বিষয়ে গিয়ে। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।